আলোচ্য বিষয় যেটি আজকে এবং গতকাল থেকে হচ্ছে, সেই বিষয়টি নিয়ে অনুষ্ঠান শুরু করতে চাই। সেটি হচ্ছে আইসের অভিযান ম্যানহাটনে এবং নিউ ইয়র্কে বিক্ষোভ হয়েছে এবং একই সাথে আটকও করা হয়েছে অনেককে। এই আইসের অভিযান নিয়ে অনেক দর্শকের আমার কাছে প্রশ্ন, কাদের আটক করা হচ্ছে, কেন আটক করা হচ্ছে, কিংবা তাদেরকে কেউ যদি আটক করতে চায় কি করবেন তারা? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্যই আমি আজকে পেয়েছি, আমার সৌভাগ্য হয়েছে এই বিষয়ে অভিজ্ঞ একজন মানুষ, যিনি হিউম্যান রাইটস নিয়ে কাজ করেন, কাজী ফৌজিয়া, ডিরেক্টর অফ ড্রামে, এবং তিনি মূলত অভিবাসীদের অধিকার আদায় নিয়ে তিনি সবসময় পথে থাকেন এবং মানুষের কথা বলেন। শুরুতে একটু জানতে চাই, কেমন আছেন?
আছি, একটুখানি ব্যস্ততা যাচ্ছে খুব, আর একটুখানি ক্রিটিক্যাল মোমেন্ট যেটাকে বলি আরকি, ক্রুশিয়াল সময় পার করতেছি আমরা সবাই। সো ডেফিনিটলি আমরা যেহেতু এই বিষয়ে কাজ করি, সাংঘাতিক ব্যস্ত, ক্লান্ত।
সেটি, এবং যেহেতু আইসের অভিযান এবং আপনার পিছনে আইস আউট শব্দটি আছে, right? ICE is not a NYC, এবং এই প্ল্যাকার্ডে, এবং এ কারণে আমি বলছিলাম, জি বলুন আপু।
ICE is not welcome here, এটা একটা মুভমেন্ট newyork সিটির।
newyork এর এটি একটি মুভমেন্ট, এবং এই মুভমেন্টটি নিয়ে যাওয়ার আগে আমি একটু জানতে চাই যে ম্যানহাটনের মতো জায়গায় এভাবে আটক, আপনি এটিকে কিভাবে দেখছেন?
ট্রাম্প ঘোষণা দিয়েছিল যে সে ৪টা বড় সিটিতে ক্র্যাকডাউন করবে। একটা হলো শিকাগো, লস এঞ্জেলস, ওয়াশিংটন এবং newyork সিটি। সেটার ধারাবাহিকতায় শিকাগোতে প্রচণ্ড আঘাত করেছে এবং শিকাগোর মানুষ ওখানে রেজিস্ট্যান্স বিল্ড করেছে। রেজিস্ট্যান্স বিল্ড করেছে মতলব হলো প্রতিরোধের দেয়াল গড়ে তুলেছে। সো যেভাবে সে শিকাগোতে বাধাগ্রস্ত হচ্ছে আর সে বলছে যে আমি newyork এ এখন আঘাত করব এবং newyork এ সে হাইলি টার্গেট করছে। সো সেইটারই একটা ধারাবাহিকতায় হয়তো এরকম একটা জটিকা রেট হয়েছে ক্যানেল স্ট্রিটে, যেটা হয়তো আমরা অনেক জায়গায় দেখতে পাবো। আজকেও আমরা অনেক জায়গা থেকে রিপোর্ট পাচ্ছি, এখানে হচ্ছে, ওখানে হচ্ছে। কতটা ট্রুথ ইনফরমেশন এটা যাচাইয়ের জন্য আমাদের বেশ ব্যাক পেতে হয়, কারণ যখন ইমার্জেন্সি কলগুলো আসে ওইখানে অনেক ফেক জিনিস থাকে। ফেক বলতে মিথ্যা কথা না, ফেক বলতে মানুষ ডিপার্টমেন্টকে বুঝতে পারে না। লাইক newyork পুলিশকেও মনে করে আইস, অথবা একটা মার্শাল আসছে মার্শালকে মনে করে আইস। সো ওই জিনিসগুলো আমরা যাচাই বাছাই করে দেখতে হইতেছে। একটা আইসের একটা ব্যান পাওয়া গেছে ব্যানউইক হসপিটালের সামনে, পরে জানতে পারলাম কাউকে আইস অ্যারেস্ট করেছে, সে অসুস্থ হয়ে পড়েছে, তাকে হসপিটালে নিয়ে গেছে, এরকম। কিন্তু ক্যানেল স্ট্রিটের যেটা, সেটা হলো যেটা সে বলতেছে newyork সিটিকে ক্র্যাকডাউন করবে, সেটারই একটা অংশ হয়তো ক্যানেল স্ট্রিটে পরিলক্ষিত হয়েছে। 5টা ডিপার্টমেন্ট একসাথে ওখানে রেড করেছে ইলিগাল ব্যান্ডিং যারা করে তাদেরকে টার্গেট করতে। ইলিগাল ব্যান্ডিং বলতে আবার মানুষ যেন মনে করে না যে সে খুব বড় কোনো ক্রাইম করতেছে। ওই যে যেসব ব্র্যান্ডের জিনিসপত্র, কম দামের জিনিসপত্র তারা বিক্রি করে আর কি, ফেক ব্র্যান্ড যেটা বিক্রি করে, রুটি রুজির জন্য, সেটাকে তারা টার্গেট করে একটা কুইক জটিকা 10 মিনিটের একটা রেড হয়েছে। ওখানে ৮ জন লোককে উঠিয়েছে এবং একজন প্রোটেস্টারকে উঠিয়েছে।
তার মানে এ পর্যন্ত আপনাদের হাতে যে খবরটি আছে ৯ জন আটক, রাইট? একজন বিক্ষোভকারী।
ক্যানেল স্ট্রিট থেকে ৯ জন আটক হয়েছে, একজন প্রোটেস্ট করেছেন আর ৮ জন কালো মানুষকে অ্যারেস্ট করেছে যারা ব্যান্ডিং করতো রাস্তায়। আর খুব আশাব্যঞ্জক দিক হয়েছে, শিকাগোতে যে রেজিস্ট্যান্স বিল হয়েছে বা প্রতিরোধ তৈরি হয়েছে, সেটার জন্য ওরা অনেক ট্রেনিং প্রাপ্ত। মানে ওরা দিনের পর দিন আপনার ট্রেন করেছে মানুষকে, ট্রেনিং দিয়েছে, ওরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে আজকে ওরা newyork শিকাগো সিটিতে কার্যকর হইতে দিবে না। কিন্তু ক্যানেল স্ট্রিটে উইদাউট ট্রেনিংয়ে ঝটিকা অভিযানের সময়ে যেভাবে মানুষ রেজিস্ট্যান্স বিল করেছে, যেভাবে প্রতিরোধ করতে চেষ্টা করেছে, একটা মেয়ে সে ট্রাকের সামনে দাঁড়িয়ে গেছে, গাড়ির সামনে দাঁড়িয়ে গেছে, আজকে অলমোস্ট ধাক্কা মারছে ফিজিক্যালি। এটা খুব আশার কথা যে জনগণ বুঝে গেছে এটা হলো শত্রু, যে আমার নেইবার, আমার পরিচিত জনা অথবা একজন ওয়ার্কিং ক্লাস দরিদ্র ভেন্ডরকে উঠাইতে আসছে এবং তারা সেভাবে বাধা তৈরি করেছে।
আমি এক্ষেত্রে আপু একটু জানতে চাই, আপনি দীর্ঘদিন ধরে এদেশে কাজ করছেন, এই আমি বলবো যে অধিকার নিয়ে, বিশেষ করে যারা ইমিগ্রেন্ট হয়ে আসে, যাদের কাগজপত্র নেই, এই ধরনের অভিযান কি, এরকম অভিযান কি নতুন না এর আগেও হয়েছে, এটি ধারাবাহিক? কারণ আইসের কার্যক্রম তো নতুন নয়। আপনার কাছে আমি আপনার মুখ থেকে একটু ইতিহাস জানতে চাই newyork এর ম্যানহাটনের ঘটনাটির।
আমরা যদি আইসের কার্যক্রমকে দেখি, যারা নতুন ইমিগ্রেন্ট তারা ভাবে যে এইটা এই দেশের একটা আইন প্রয়োগকারী সংস্থার অধিকার বা একটা ফেডারেল কার্যক্রম। আসলে এই জিনিসটা ভুল। আইস নামক ডিপার্টমেন্টের জন্ম হয়েছে 9/11-এর পরে। মুসলিম ইমিগ্রেন্টদেরকে টার্গেট করে ডেপুট করার জন্য আইস নামক এই সংস্থার জন্ম দিয়েছে। তারা স্পেশাল রেজিস্ট্রেশনের মাধ্যমে 83,000 লোককে রেজিস্টার করেছে, 13,000 কাগজপত্রবিহীন নাগরিককে তারা এই দেশ থেকে বহিষ্কার করেছিল তখন। সেই 13,000 নাগরিককে বহিষ্কারের মাধ্যমে যে গ্রুপটা তারা বানিয়েছিল সেটা হলো আইস, immigration কাস্টমস এনফোর্সমেন্ট যেটাকে বলে। আইস জনম জনম ছিল না এই দেশে। এই গ্রুপটাকে বানানোই হয়েছে মানুষকে সেপারেট করতে, পরিবারকে আলাদা করতে, পরিবারের লাভ ওয়ান বা মেন ইনকাম পার্সনকে দূরে ঠেলে দিতে। সুতরাং আইস ডিপার্টমেন্টটা নিজেও নিজেকে নিয়ে খুব একটা স্বস্তি বোধ করে না। লাইক যারা কাজ করে তারা খুব একটা নিরাপদ বোধ করে না। আপনারা যদি ক্যানেল স্ট্রিটের ভিডিও ফুটেজ দেখেন, তাতে মনে হয় মাঙ্কি ক্যাপ লাগায়া যেভাবে তাদের চোখটা পর্যন্ত দেখা যায় না, মনে হয় যেন কোনো এক দেশের কোনো দুর্বৃত্ত কোনো সংস্থার লোকেরা মানুষকে কিডন্যাপ করতেছে। তো এইরকম অ্যাক্টিভিটি দেখে জনগণের বোঝা উচিত আইসের তেমন কোনো নিজেরই মনের জোর নাই যে সে লিগেল, সে ভালো কাজ করে। এত তাদের নিজেদেরই নিজেদেরকে নিয়ে কনফিডেন্টের অভাব যে তারা যখন জনসমক্ষে আসে তারা পুরো মুখ ঢেকে ফেলে, তাদেরকে যেন কেউ আইডেন্টিফাই না করতে পারে। তাদের চোখটা পর্যন্ত দেখা যায়নি। এরকম মাঙ্কি ক্যাপ পরা এরকম ধরনের দুর্বৃত্ত লোক দেখলে পরে যদি ডিপার্টমেন্টের লেভেল তাদের উপরে না থাকতো তাহলে তো জনগণ তাদের পিটাইয়া মেরে ফেলতো। কিন্তু সমস্যা হয়েছে যে যেহেতু তারা লেভেলগুলো নিয়ে গেছে সেজন্য তারা পারছে কাজটা করতে, নইলে তো পারার কথা না। আর তাদের দেখেই বোঝা যায় তারাই কমফোর্ট না। সুতরাং এটা বরাবরই ছিল 9/11 এর পর থেকে আইস মানুষকে সেপারেট করে। কিন্তু যেটা হইতো সেটা হলো আপনি মনে করেন কোর্ট থেকে ডেপুটেশন অর্ডার হয়েছে, একটা মানুষ কোর্টে হাজিরা দিতে গেছে, কি কোর্ট থেকে ডেপুটেশন হয়েছে, মানুষটাকে পায় না, হয়তো বাড়িতে এসে খুঁজে নিয়ে যাইতো, এরকম আইস রেট হয়েছে। মানুষ বর্ডারে ধরা পড়েছে, তারপর তাদেরকে ডিটেনশন থেকে ক্রেডিটেবল ফেয়ার দেয় নাই, তাকে ডেপুট করে দিয়েছে, অথবা সে বন্ড পায় নাই, তাকে ডেপুট করে দিয়েছে। বেশিরভাগ ডেপুটেশন গুলো ডিটেনশন থেকে হইতো। আর যদি এলাকায় হইতো সেগুলো কোর্ট হাজিরা, কোর্ট থেকে জজ যখন তার অধিকারকে দেয় নাই, এই দেশে থাকার অধিকার দেয় নাই, তখন পাঠাইতো। কিন্তু ট্রাম্প যেটা করতেছে সেটা হলো ট্রাম্পের একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে, যেটা হলো হোয়াইট সুপ্রিমাসিস্ট একটা কান্ট্রি গড়ে তোলা। সেই হোয়াইট সুপ্রিমাসিস্ট কান্ট্রিটা গড়ে তোলার জন্যই এই তার পরিকল্পনা। তার কথা হলো যে 1950 থেকে আমরা কমিউনিটি উপরে উঠতেছি, একটু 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 করে ইমিগ্রেন্ট কমিউনিটি, ব্রাউন কমিউনিটি আমরা উপরে যাচ্ছি।
ইমিগ্রেন্ট যারা।
সো 2040-তে যে সেন্সাসটা হবে সেই সেন্সাসে সাদা মানুষ কমে যাবে হিসাব অনুযায়ী, সাদা মানুষ মাইনরিটিতে চলে যাবে, কালো আর ব্রাউন মানুষরা মেজরিটিতে চলে যাবে। তো এই যে সাদারা সুপার মেজরিটি হারাবে, এই ভয় থেকে একটা হেরিটেজ ফাউন্ডেশন নামে একটা রাইট উইং থিঙ্ক ট্যাঙ্ক ট্রাম্পকে ইলেকশন করে ক্ষমতায় নিয়ে আসছে এবং ট্রাম্পকে একটা দীর্ঘ পরিকল্পনা দিছে, এটার নামই প্রজেক্ট 2025, যেটা হইছে যে বর্ডারকে সিল করো আর যত ইমিগ্রেন্ট আছে, মুসলিম আছে, ব্রাউন আছে, এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে এই দেশকে খালি করো, এই দেশে আমরা তাদের প্রজন্ম চাই না। কারণ ওরা জানে আজকে আনডকুমেন্টেড তার সন্তান হবে, সে হবে সিটিজেন, এবং সিটিজেন আবার তার বাবা মাকে অ্যাপ্লাই করে এরা আবার একদিন সিটিজেন হবে, এইভাবে তাদের ভোটার সংখ্যা বাড়তে থাকবে। যার জন্য এখন থেকেই আমাদেরকে মাইনাস ফর্মুলা নিয়ে সে ডেপুট করতেছে। তো তার এই রেটটা অন্য রেটের চেয়ে অনেক অন্যরকম। অন্য রেট হলো গতানুগতিক immigration প্রসেস, আর এইটা হলো গিয়ে সেই প্রজেক্ট 2025 এর সাদাদেরকে উচ্চে নিয়ে যাওয়ার আর ইমিগ্রেন্ট কমিউনিটিতে মাইনর রাখার একটা ষড়যন্ত্রের অংশ, যেটা সে ক্র্যাকডাউনের নাম দিয়ে ন্যাশনাল গার্ড পাঠাচ্ছে, দেশের বিরুদ্ধে, নিজের দেশের মানুষের বিরুদ্ধে ন্যাশনাল গার্ড নামাইতেছে।
লস অ্যাঞ্জেলস এবং শিকাগোতে সিটিজেনরা প্রোটেস্ট করতেছে, সিটিজেনরা ব্যারিকেড তুলতেছে। আজকে নিউ ইয়র্কের পলিটিশিয়ান সিটি কাউন্সিল একটা স্টেটমেন্ট দিয়েছে যে কোনোভাবে যেন ন্যাশনাল গার্ড এই শহরে না আসে। কমিশনার টেস নিজে বলেছে যে আমি কোনো ন্যাশনাল গার্ড চাই না, মানে পুলিশ ডিপার্টমেন্ট বলতেছে। সো এখন তো আপনি বুঝেন যে তাদের দেশের সিটিজেন, লাইক আমরা যারা সিটিজেন, আমরা চাচ্ছি না সে ন্যাশনাল গার্ড পাঠাক, আমরা চাচ্ছি না আমাদের ইমিগ্রেন্ট কমিউনিটিকে এইভাবে ডিস্ট্রয় করে দেখ। বর্ডার তো সে সিল করে দিছে, নতুন বর্ডার ক্রসার তো আসতেছে না। যে মানুষগুলো রুটি রুজির দায়ে দূর দূরান্ত থেকে যদি কালো মানুষদেরকে উঠায় নিয়ে যায় থাকে, বুঝেন তো কিরকম ভায়োলেন্স হইতেছে তার নিজস্ব কান্ট্রিতে। তো সেই মানুষগুলো প্রাণ বাঁচানোর জন্য একটা কান্ট্রিতে আসছে যেখানে সে নিরাপদ থাকবে। তার কাগজপত্র হোক আর না হোক, কমসে কম 2 আনা 4 আনা করে তো সে খাচ্ছিল। সেই মানুষগুলার এরকম কিডন্যাপ করবে, তারপরে অমানবিকভাবে তাদেরকে জেলে ট্রিট করবে এবং অমানবিকভাবে তাদের সরকারকে প্রেশার ক্রিয়েট করবে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য। সে তো আবার নিজেও পাঠায় না, সে আবার এগুলাকে বিভিন্ন রাষ্ট্রকে হুমকি দুমকি দিয়ে নানান রকমের প্রেসারে ফেলে তারপরে তাদেরকে দিয়ে নেওয়ায়। সো এই রকমের অন্যায়গুলো সে করতেছে শুধুমাত্র তার anti immigrant, anti Muslim, anti brown sentiment থেকে। সে শুধু মনে করে সাদারা মানুষ, তাও আবার সব সাদারা মানুষ না, তার বিশেষ ক্রাইটেরিয়া সাদারা আবার মানুষ। এই যে ওয়ার্কিং ক্লাস লেফট সাদাদের আবার সে গুনে না।
আমি এক্ষেত্রে একটু প্রশ্ন করতে চাই, আমার অনেক দর্শক আজকে জানতে চেয়েছেন, যাদের ওয়ার্ক অথরাইজেশন হয়তো আছে, গ্রিন কার্ডটি হয়নি এখনো, কিংবা অ্যাসাইলাম কেসটি পেন্ডিং আছেন, সবকিছু মিলিয়ে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে। যার কাগজ আছে ওই ওয়ার্ক অথরাইজেশন নিয়েও তিনি ভয় পাচ্ছেন যে তাকে আটক করবে কিনা। তো এই মুহূর্তে যদি আইস এরকম অভিযান চালায় কোথাও, কি করণীয়, প্রাথমিকভাবে করণীয় কি?
দেখেন, হ্যাঁ, immigration স্ট্যাটাস যাই হোক, সে শিকাগো থেকে একটা বিল্ডিং পুরো রেড দিয়ে সমস্ত মানুষকে নিচে নামায় আনছে।
immigration স্ট্যাটাসে যাই হোক, এসে রেড করলো। জি,
নিচে নামায় এনে শুধু সিটিজেনদেরকে আর গ্রিন কার্ডদেরকে ছেড়ে দিচ্ছে, বাকি সবাইকে উঠায় নিছে। আইদার এটা পেন্ডিং কেস, আইদার তার ওয়ার্ক পারমিট আছে, আইদার তার সোশ্যাল আছে, হোয়াটএভার। Because এগুলো অন্যায়। যে মানুষটার কেস পেন্ডিং আছে, যে মানুষটাকে কোর্ট এখনো যাওয়ার অনুমতি দেয় নাই, ডিসিশন দেয় নাই, যে মানুষটা বিতে পেন্ডিং আছে, যে মানুষটা সার্কিট কোর্টে পেন্ডিং আছে, আমেরিকার কনস্টিটিউশন অনুযায়ী এসব অ্যাসাইলাম সিকারদেরকে সে বের করতে পারে না। কিন্তু এই ক্ষেত্রে তারা কোনো কথাই শোনে না। তারা পারলে সিটিজেনও উঠায় পাঠায় দেয়। কয়েকজন সিটিজেনও তো বাই মিস্টেক পাঠায় দিছে, দেখছেন। কারণ আমি যদি সিটিজেন হই, আমি কি পাসপোর্ট নিয়ে নিয়ে ঘুরতেছি রাস্তায় রাস্তায়, রাইট? অনেকে রিয়েল আইডি এখনো বানায় নাই, কারণ আলসামি করে হয়তো বানাইতেছে না, বা সময় পাইতেছে না, বা অ্যাপয়েন্টমেন্ট হইতেছে না, কাজের কারণে হইতেছে না। একটা মানুষ কিভাবে নিজেকে ফুট করে প্রুভ করে যে আমি সিটিজেন? তাকে তো কাগজপত্র দেখাইতে হবে। ক্যানেল স্ট্রিটে আইসা বলছে পাসপোর্ট দেখাও, তো মানুষ কি পাসপোর্ট সাথে নিয়ে গেছিল ওইখানে?
তো এইটা হয়ে গেছে প্রবলেম যে এমনভাবে থাপা মারে এবং তারপরে তারা শুধু দুইটা ক্রাইটেরিয়াকে বাদ দেয়, একটা হলো গ্রিন কার্ড, একটা হলো সিটিজেন। বললাম না তারা কোনো রুল ফলো করতেছে না। এই জন্যই নো কিং প্রটেস্টটা পুরো রাজ্য জুড়ে হচ্ছে, যে নো কিং মানে হলো সে রাজার মতো আচরণ করতেছে, ট্রাম্প যেটা বলতেছে সেটা আইন হয়ে যাচ্ছে, ট্রাম্প যেটা বলতেছে সেটা বেদবাক্য হয়ে যাচ্ছে তাদের জন্য। সো তারা কোনো আইন কানুনের তোয়াক্কা করতেছে না। মানুষকে বলবো এটা খুব কুইক রেড হয় একটা এলাকাতে, তারা মনে হয় জনগণ থেকে ভীত থাকে, কারণ দেখছেন তারা 10 মিনিটের মধ্যে সবকিছু ছেড়ে ভেগে গেছে আর প্রতিরোধের মুখে পড়ছে। কুইক রেডগুলো সাধারণত হোম ডিপো, যেখানে অনেক আনডকুমেন্ট ওয়ার্কার কাজ করতে যায়, ওয়ার্কাররা যেখানে কনস্ট্রাকশনের জন্য দাঁড়ায় সকালবেলা, ওরা খোঁজ নেয় কোন জায়গায় অনেক বেশি মানুষ পাওয়া যাবে। সো আমি বলবো যে কনস্ট্রাকশন সাইটগুলো যদি আছে, আমরা সেটা বলি কনস্ট্রাকশন লেবার হাব, ওই জায়গাগুলোতে আর নতুন করে না দাঁড়াইতে। কনস্ট্রাকশন যারা কোম্পানি, যারা কন্ট্রাক্টর লোক হায়ার করে, তারা যেন ফোনের মাধ্যমে হায়ার করে অথবা ডিফারেন্ট প্লেসে মানুষ যেন ভেঙে ভেঙে দাঁড়ায়, তারা যেন এক জায়গায় গিয়ে ওরকম হাবে না দাঁড়ায়। দ্বিতীয়ত কথা হলো হোম ডিপোর সামনে যারা কাজের আশায় দাঁড়িয়ে থাকে, লেটিনো কমিউনিটির মানুষ বেশি থাকে, বাংলাদেশি কমই থাকে, ওসব জায়গায় দাঁড়ানো এখন রিস্ক। রিস্ক হলো যে জায়গায় আনডকুমেন্টেড ইমিগ্রেন্ট ওয়ার্কাররা বেশি কাজ করে, দল বেঁধে কাজ করে, স্ট্রিট ভেন্ডাররা খুব রিস্কে পড়ছে। এরকম মানুষজন যাদের কাগজপত্র নাই একটুখানি রিস্কে আছে। কিন্তু আমরা আগে যেরকম বলতাম নো your rights, বাঁচার উপায় হলো দরজা খুলবেন না, এগুলো তো এখন আর কার্যকর হচ্ছে না। এখন একটা জিনিসই কার্যকর হবে, সেটা হলো রেজিস্ট্যান্ট, মাস রেজিস্ট্যান্ট, যেটা বাই স্ট্যান্ডার্ড আপ স্ট্যান্ডার্ড লোকেরা যেরকম রিয়েক্ট করছে ক্যানাল স্ট্রিটে। আমরা একটা স্ট্র্যাটেজি খুব দ্রুত বিল্ড আপ করতেছি। আমরা সিটি ওয়াইড নেবারহুড বেসে মানুষকে আপ স্ট্যান্ডার্ড বাই স্ট্যান্ডার্ড ট্রেনিং দিব যে কিভাবে প্রতিরোধের দেওয়াল গড়ে তুলবে। এইভাবেই আজকে ফেরানো সম্ভব। যদি ক্যানেল স্ট্রিটে বাধার মুখে না পড়তো, সেখানে 8 না, সেখানে 150 জন উঠাইতে পারতো। সো আমাদেরকে ওই ট্রেনিং গুলো এখন করতে হবে এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায়, বিল্ডিং এ বিল্ডিং এ। আর এই ট্রেনিং এর একটা বড় অংশ, আপনারা যদি ভিডিও দেখে থাকেন, ভিডিওতে দেখবেন একটা মেয়ে এইভাবে হাত দিয়ে প্রতিরোধ করতেছে। ওই মেয়ে অ্যাক্টিভিস্ট, ওই মেয়ে ওই ট্রেনিং হয়তো জানে, যার জন্য সে তার হাতকে এভাবে রেখে সে বাধা দিচ্ছে। তার মানে হলো এইরকম ট্রেনিং এখন আমাদের মানুষের জানতে হবে, সমিতির নেতারা জানতে হবে, দোকান মালিকেরা জানতে হবে, রেস্টুরেন্ট মালিকেরা জানতে হবে, স্ট্রিট ভেন্ডাররা জানতে হবে। প্রতিরোধই একমাত্র উপায় এখন বাঁচার। চারদিক থেকে মানুষ যখন ঘেরাও করে ফেলে, যখন বলে you are not welcome our neighbourhood, you are not welcome to kidnap our immigrant community, sister and brothers, হাউমাউ করলেই এরা বাগে। সো এইটা হলো একটা উপায়। আর যদি বলেন ব্যক্তি ব্যক্তি কিভাবে সাবধান থাকবেন, এখন কোনো উপায় নেই ব্যক্তির সাবধান হওয়ার। ব্যক্তি নিজেকে বাঁচাইতে পারবে না, সমষ্টি শুধু এখন ব্যক্তিকে বাঁচাইতে পারবে। সুতরাং মিনিমাম যে জিনিসটা বলবো, আপনার কাছে যে লিগ্যাল পেপার থাকে, আপনার আইডি হোক, আপনার কেসের পেপার হোক, আপনি প্রুফ করেন যে কমসে কম আপনি এখানে থাকার একটা বুনিয়াদি জিনিস আছে, ওটার সাথে রাখেন। যাদের নাই তারা অতটা ভয় পাবেন না। আপনারা কাজে যাবেন, আপনারা কাজ বাদ দিবেন না, ঘরে বসে থাকবেন না। খুব কুইকলি কোনো কোনো এলাকায় যাচ্ছে, এরপরে কোথায় যায় তার উপরেও ডিপেন্ড করবে। আমরা এখন থেকে দল তৈরি করতেছি যারা আইস পেট্রোলিং করবে পুরো সিটি ওয়াইড, আইসের অ্যাক্টিভিটি দেখলে অন্য গ্রুপকে খবর দিবে আর প্রতিরোধ গড়ে তুলবে। সো আমাদের একে অপরকে রক্ষাই এখন পারে আমাদেরকে বাঁচাইতে। আসলে ব্যক্তি নিজে সাবধান হইয়া কিছু করার উপায় নাই এই মুহূর্তে।
এক্ষেত্রে ফৌজিয়া আপু, আমি আরেকটি জানতে চাই যে যাদের ভাগ্য খারাপ আমি বলবো, আটক হচ্ছেন আইসের হাতে, পরবর্তী ধাপ কি? মানে তারা কি কোনো আইনি সহায়তা নিতে পারেন কিংবা কিভাবে নেবেন?
ক্যানেল, হ্যাঁ, ক্যানেল স্ট্রিট থেকে যাদেরকে অ্যারেস্ট করছে তাদেরকে সবাইকে রিপ্রেজেন্ট করতেছে লিগ্যাল এইড। এরকম বড় রেড থেকে যারা অ্যারেস্ট হবে তাদেরকে সবাইকে রিপ্রেজেন্ট করে বড় বড় গ্রুপ। মানে এগুলা তো একটা ভায়োলেশন করে রাস্তার উপরে গিয়ে বড় রকমের ক্রাইমের মতো হয়ে যায় তাদের জন্য। আপনি দেখছেন আজকে লেটিশা জেমস অ্যাটর্নি জেনারেল বলছে যত ফুটেজ আছে সে চাইতেছে দেখতে সেখানে কি কি সিভিল রাইটস ভায়োলেশন হইছে।
হুম হুম
সো এগুলো দেখবে লিগ্যাল এইড বা বড় বড় সংস্থা। আর ব্যক্তি যিনি হাজিরা দিতে গিয়ে অ্যারেস্ট হয়ে যাচ্ছেন, প্রথমত আপনার লয়ার আপনাকে রিপ্রেজেন্ট করবে। যাদের লয়ার নাই বিভিন্ন লিগ্যাল গ্রুপ ফ্রিতে কাজ করে। যেমন একটা লিগ্যাল গ্রুপ হলো ক্যাথলিক মাইগ্রেশন, একটা লিগ্যাল হলো সিটি ফর জাস্টিস, একটা লিগ্যাল গ্রুপ হলো Bronx Defender, Queens Defender, Brooklyn Defender. এরা এরকম কেসগুলাকে রিপ্রেজেন্ট করে, ফ্রি কেস। আর যার লয়ার থাকে তার তো ব্যক্তিগত লয়ার ব্যবস্থা নিবে। সবচেয়ে বড় কথা হলো ব্যক্তি অ্যারেস্ট হয়ে গেলে এটা ইন্ডিভিজুয়াল কেস হিসাবে এটাকে ঠেকাইতে হবে, কোনো না কোনোভাবে মানুষকে যেন রিপোর্ট না করে দেয় তার জন্য কেস মুভ করতে হবে। আর যদি সমষ্টি অ্যারেস্ট হয়, সমষ্টির জন্য বড় বড় গ্রুপ আছে যারা ঝাঁপায় পড়ে কাজ করার জন্য। এই মুহূর্তে ক্যানেল স্টিল রিপ্রেজেন্ট করতেছে লিগ্যাল এইড, এটাই আমার কাছে তথ্য আছে।
হুম। এক্ষেত্রে আপনি যেহেতু একটা সুন্দর তথ্য দিচ্ছিলেন যে অনেক এনজিও কিংবা সংস্থা আছে যারা ফ্রি আইনি সহায়তাটি দিয়ে থাকেন, আমাদের কমিউনিটির জন্য এরকম কোনো কিছু একটু তথ্য দিবেন যেখানে হয়তো তারা একটু সহায়তা চান কিংবা ফ্রি, আমি যেটা বলবো বিনামূল্যে।
সবচেয়ে বড় কথা হলো লিগ্যাল এইড একটা গ্রুপ, লিগ্যাল এইড এমন একটা গ্রুপ, আপনি খালি বলবেন কুইন্স লিগ্যাল এইড গুগলে গিয়ে তাদের নাম্বার পেয়ে যাবেন। আপনি হেল্পলাইনে কল করে মেসেজ রাখতে পারেন, এটা ঘটছে আমি সাহায্য চাই, তারা আপনাকে নিজে না করলেও সাহায্যের পথ দেখায় দিবে। Brooklyn Legal Aid, Queens Legal Aid, Bronx Legal, borough base legal aid আছে এখানে, ঠিক আছে? এটা হলো একটা গ্রুপ। ক্যাথলিক মাইগ্রেশন যারা নেশন ওয়াইড immigration এর জন্য সার্ভিস দিয়ে থাকে, গুগল থেকে তাদের নাম্বার পাবেন। ব্যক্তি লয়ার থেকে এই গ্রুপ লয়ারগুলো বিতর্কিত কেসগুলাতে ভালো কাজ করে। আর যদি আপনার নিজস্ব লয়ার থাকে, আপনার লয়ার প্রথমেই যে জিনিসটা করবে সেটা হলো আপনাকে কোথাও থেকে অ্যারেস্ট করা হলে আপনাকে ইমিডিয়েটলি ফাইন্ড আউট করবে আপনি কোন কোন সেন্টারে আছেন, মানে কোন ডিটেনশন সেন্টারে আপনাকে রাখছে। লয়ারের প্রথম কাজ হবে আপনাকে ঠেকানো ওই ডিটেনশনে, যাতে আপনাকে লুজিয়ানা বা টেক্সাসে পাঠায় নিতে দিতে পারে। আপনাকে দূরের কোনো ডিটেনশনে পাঠাই দিলে লিগ্যাল রিপ্রেজেন্টেশন করা মুশকিল হয়ে যাবে ওই লয়ারের জন্য, কারণ newyork এর লয়ার গিয়ে টেক্সাসে অনেক সময় কাজ করতে পারে না, তার টেক্সাসের লাইসেন্স নাই। সো আপনার লয়ারকে প্রথম যে চাপটা দিবেন যে যেই ডিটেনশনে আছে সেখানে ঠেকাইতে বলেন, যাতে করে তার জন্য ইজি হয় আর আত্মীয় স্বজনের জন্য তাকে দেখতে যাইতে পারে। সো এটা হলো প্রথম কাজ, আপনাকে শনাক্ত করা আপনি কোথায় আছেন এবং আপনাকে রিপ্রেজেন্ট করার জন্য ওই লয়ার সর্বোচ্চ প্রয়োগ করে, দরকার পড়ে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে দিয়ে ওই ডিটেনশন সেন্টারে ফোন করতে হবে যে এই মানুষকে এখান থেকে সরাবা না, রিকোয়েস্ট করতেছি একে এখানে রাখো, এ কমিউনিটির প্রিয় মানুষ, একে সরাইও না, একে কোথাও পাঠাবা না। এটা প্রথম আর প্রধান দায়িত্ব। বেশিরভাগ মানুষ অ্যারেস্টের পরে 3 দিন পরে তাকে লুজিয়ানা, টেক্সাস, এরিজোনাতে পাওয়া যায়, তখন ওই লয়ার আর তার জন্য কাজ করতে পারে না, প্রবলেমটা ওইখানে দাঁড়ায়।
এক্ষেত্রে আপনি আর কি পরামর্শ দিবেন যে এটি কি শুধুই আতঙ্ক ছড়াচ্ছে না সত্যিকার অর্থেই সবাইকে একটু সতর্ক থাকতে হবে?
না, এটা ক্র্যাকডাউন করার জন্য তারা ঘোষণা দিছে, সুতরাং সবকিছু আতঙ্ক না। এলেতে এক মাসের মতো এরকম হামলা মামলা চলছে, তারপরে এলে তাদেরকে বের করছে। শিকাগোতে লোকজন তাদেরকে খাবার সার্ভ করে নাই, হোটেলগুলা বলছে আইসের জন্য কোনো খাবার নাই, টয়লেট ব্যবহার করতে দেয় নাই আইসের জন্য, আইসের গাড়ি টো করে নিয়ে 3 মাইল দূরে রাইখা আসছে, আইসের গাড়ির নিচে তার কাটা ফালাই দিয়া তাদের চাকা পাংচার করে দিচ্ছে। এই পরিমাণের রেজিস্ট্যান্স শিকাগোর মানুষ গড়ে তুলছে, যার জন্য শিকাগো থেকে অ্যারেস্ট করা তাদের জন্য বিরাট মুশকিলের ব্যাপার হয়ে দাঁড়াইছে। ওই এক বিল্ডিং এই তারা সাকসেস হয়েছে, তারপরে তাদের লাইফ হেল করে দিচ্ছে শিকাগোর জনগণ। newyork এর জনগণও এই লেভেলের সলিডারিটিতে নাইমা আসতে হবে, কিন্তু তার জন্য আপনার ট্রেনিং দরকার। আপনি আইসের গাড়ি কিভাবে দেখলে ডকুমেন্ট করবেন, আপনি কি করে তাড়াতাড়ি ফোন করে জানাবেন, আশেপাশের মানুষকে সতর্ক করবেন। প্রতিটা বিল্ডিং এর সুপার থেকে শুরু করে বিল্ডিং এর মানুষের জানতে হবে আইস কিভাবে ফিরাইতে হবে। প্রতিটা বাড়ির মানুষকে জানতে হবে রাস্তায় আইস দেখলে কি করে আনডকুমেন্ট কমিউনিটিকে সতর্ক করতে হবে। প্রতিটা দোকান মালিককে জানতে হবে তার কর্মচারীর কিভাবে সেভ করবে যদি সে আনডকুমেন্ট কমিউনিটি ওয়ার্কার থাকে। সো এখানে আমাদের সবার সতর্ক হতে হবে। প্রতিরোধ, প্রতিরোধ, প্রতিরোধ। আমরা আগে বলতাম অর্গানাইজিং, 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 আর কোনো শব্দ নেই আমাদের কাছে। আর এবার আমরা বলতেছি প্রতিরোধই হইতে পারে সবচেয়ে উত্তম ব্যবস্থা, যেখানে আপনি পারেন লড়তে। দেখেন ক্যানেল স্ট্রিটের মানুষের ইভেন কোনো ট্রেনিংও নাই, তারপরেও তারা কিভাবে স্ট্রং প্রতিরোধ করছে, কিভাবে চিল্লাইছে, কিভাবে ধাক্কামাক্কির অবস্থায় চলে গেছে। সো জনগণ যেখানে প্রতিরোধ করে ফেলবে, যেখানেই আইস দেখবেন কুইকলি এলাকার সমস্ত মানুষ একসাথে হইয়া চিল্লাপাল্লা শুরু করে দিবেন যাতে কাউকে অ্যারেস্ট করতে না পারে। এবং এটা আপনি করতেই পারেন। এখন পর্যন্ত নাই যে আইস কারো উপরে গুলি চালাইছে, এখন পর্যন্ত নাই আইস কিছু করছে, গান পয়েন্টে অ্যারেস্ট করছে, কিন্তু জনগণের উপর কোনো রুট হইছে এরকম নাই।
লস এঞ্জেলসে তাদের উপর পানি টানি মারছে, লস এঞ্জেলসও এইরকম প্রতিরোধী করে দিছে। কিন্তু শিকাগোর মানুষ ইন্ডিভিজুয়ালি অ্যাক্ট করছে, দরজায় দরজায় লেখা দিছে ICE not allow, ICE not welcome, fuck ICE, এরকম ধরনের কথা লেখা রাখছে। সো the whole Chicago তাদের জন্য এখন একটা দুঃস্বপ্ন হয়ে দাঁড়াইছে। এখন তারা newyork এর দিকে আসছে। তো newyork এ তো আরো বেশি ইমিগ্রেন্ট বেশি থাকে, ইমিগ্রেন্টদের আত্মীয় স্বজন বেশি থাকে, আমরা ব্রাউন মানুষেরা বেশি থাকি। তো আমাদের তো newyork এ তাদের জন্য দোজখ বানায় দেওয়া উচিত, যাতে তারা newyork ছেড়ে পালায়। আমরাই পারবো প্রতিরোধের দেয়াল করে তাদেরকে পালাইতে। ট্রেনিং এর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে ট্রেনিং প্রোভাইড করবো। 7-8 জন 10 জন লোক হলেই আমরা গিয়ে একটা ট্রেনিং দিয়ে আসবো আপনাকে। আপনি আপনার হাতের মোবাইল ক্যামেরাটাকে অস্ত্র বানাই ফেলতে পারবেন তাদেরকে শায়েস্তা করার জন্য।
না, আপনাদের সাথে যোগাযোগের মাধ্যম কিংবা ফোন নাম্বার যদি একটু বলতেন, কারণ অনেকেই তো হয়তো জানে না, কিংবা ঠিকানা।
আমাদের অফিস হলো 7 to 18 Roosevelt Avenue, Jackson Height, আর ফোন নাম্বার হলো 718-205-3036। আবারও বলছি 718-205-3036 নাম্বারে ফোন করে আপনি মেসেজ রাখতে পারেন যদি কোথাও আইসের কর্মসূচি দেখেন। যদি দেখেন আমরা রেপিড রেসপন্স টিমকে ওই এলাকায় দ্রুত পাঠাইতে পারবো। কিন্তু এটা সত্যিকারের ইনফরমেশন হইতে হবে, গাড়িতে আইস অথবা বর্ডার পেট্রোল অথবা ইমিগ্রেন্ট এনফোর্সমেন্ট একটা কিছু লেখা থাকতে হবে। এনওয়াইপিডি কে আইস হিসাবে চিন্তা করবেন না, এনওয়াইপিডি এনওয়াইপিডি, আইস আইস।
আইস আইস এবং স্টেট পুলিশও ডিফারেন্ট। আমরা এই বিষয়টি নিয়ে খুব সুন্দর তথ্য দিয়েছেন। আরেকটি তথ্য আপনার কাছ থেকে নিতে চাই খুব অল্প সময়ে, জাস্ট উপসংহারে।
আরেকটা
সেটি হচ্ছে আর্লি ভোট শুরু হচ্ছে newyork এর মেয়র নির্বাচন নিয়ে খুবই এখন আলোচনা সমালোচনা খুব তুঙ্গে। আমি আপনার কাছ থেকে একটু ভোটের ইনফরমেশন নিতে চাই। আর্লি ভোট কবে শুরু হচ্ছে, মূল ভোটের আগে কবে, কোথায়, কিভাবে তারা ভোট দিবেন?
এই রোববারে আর্লি ভোট শুরু হচ্ছে, না এই রোববার না, এই শনিবার থেকে আর্লি ভোট শুরু হচ্ছে 25 তারিখ থেকে।
25।
এই 25 তারিখ থেকে আর্লি ভোট শুরু হচ্ছে, 2রা নভেম্বর পর্যন্ত আর্লি ভোট চলবে প্রতিদিন। প্রতিদিন আর্লি ভোট গ্রহণ করা হবে। আর্লি ভোটের জন্য একটুখানি দূরে দূরে সেন্টার হয়। আপনি যদি লেখেন ফাইন্ড my pole site, গুগলে গিয়া ফাইন্ড my pole সাইটে গেলে আপনার বাসার জিপ কোড আর ঠিকানা দিলে।